কিভাবে লিখলে সৃজনশীলের সময় মতো শেষ করা যাবে? তুমি অনেক ভালো জানো, বাট সৃজনশীল 20 মিনিটে শেষ করতে পারো না, তাহলে কিন্তু লাভ নেই। তুমি অনেক জানো, বাট তুমি সৃজনশীল কয় মিনিটে? 20 মিনিটে শেষ করতে পারো না, লাভ নাই। তুমি সবগুলো 5টা সৃজনশীল অ্যান্সার করে আসতে পারবা না। সো তোমাকে সবগুলো সৃজনশীল এমনভাবে বাসায় প্র্যাকটিস করতে হবে যাতে করে তুমি 5টা সৃজনশীলই সমান মাপের করে লিখতে পারো, 20 মিনিটের মধ্যে শেষ করতে পারো। এই 20 মিনিটের মধ্যে তুমি যদি সৃজনশীল শেষ করতে চাও, এত ফাস্ট কিভাবে করব? দেখো, আমরা জানি চেষ্টার দ্বারা, প্র্যাকটিসের দ্বারা কোনো কিছুই অসম্ভব না। ওকে, সো তুমি যদি ভালোভাবে প্র্যাকটিস করো, দেখো এটা কিন্তু কোনো রকেট সায়েন্স না, আমি কমপ্লিট করছি, আমাদের টিচাররা সবাই কমপ্লিট করছে, এবং যারা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড তারা সবাই কমপ্লিট করে। তুমি কেন পারবা না? তোমারও পারতে হবে। তুমিও প্র্যাকটিস করো, একদিন হবে না, দুই দিন হবে না, তিন দিন হবে না, সপ্তাহে দশমতম দিনে গিয়ে দেখবো তুমিও কমপ্লিট করতে পারতেছো। ওকে, তুমিও কমপ্লিট করতে পারতেছো, ঠিক আছে? বাট একটা জিনিস দরকার, প্রতিদিন প্রপার প্র্যাকটিসটা দরকার। এখন কথা হলো যে ভাইয়া সৃজনশীল কিভাবে করে লিখতে হয়, চলো দেখি আমরা। আবার বলতেছি, সৃজনশীলে ভালোভাবে না লিখতে পারা এবং কমপ্লিট করতে না পারার জন্য কিন্তু স্টুডেন্টদের ম্যাক্সিমাম মধ্যে এ প্লাস মিস হয়, এন্ড এটা কিন্তু অনেক বড় একটা রোড ম্যাপ। সো চলো, প্রশ্নের প্রতি অংশ লেখার জন্য সময় ভাগ করে নিতে হবে। দেখো, এইটা যদি আমি তোমাদেরকে বলি 20 মিনিট, 20 ভাগ 4, চারটা প্রশ্ন লিখতে হবে, তাই না? সো চারটা প্রশ্ন মানে কি আমাদের ক, খ, গ, ঘ। ক মার্ক লিখতে 1 মিনিট লাগে, খ মার্ক লিখতে 2 মিনিট বা 3 মিনিট লাগে। আমি ধরলাম গ মার্ক লিখতে তোমার কতক্ষণ লাগলো? 5 থেকে 7 মিনিট লাগলো, এবং তুমি লাস্টেরটা ধরলাম 10 মিনিট ধরে লিখলে। দেখো এটা 10, 5, 15, 16, 17, 18, আরো 1 মিনিট বাকি থাকে তোমার, একদম দেখাই দিছি দেখছো। ক মার্ক 1 মিনিট লাগে লিখতে, এক লাইনে শেষ। খ মার্ক 2 থেকে 3 মিনিট, ম্যাক্স 4 মিনিট গেল। ঘ মার্ক 5 থেকে 7 মিনিট লিখলে হয়ে যাবে। আমি তোমাকে ঘ মার্কের জন্য 10 মিনিট সময় দিচ্ছি, which is unbelievable. 10 minute কেউ লেখে না, বাট তোমাকে আমি 10 মিনিট সময় দিচ্ছি। এই পুরোটা কমপ্লিট করতে তোমার 18 থেকে 19 মিনিট লাগার কথা, আমি তাও তোমাকে 20 মিনিট সময় দিলাম। এই 20 মিনিটে তুমি কমপ্লিট করো। দেখো এটা কিন্তু কোনো অবাস্তব বিষয় না, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু লেখা সম্ভব। সো সৃজনশীলে বাসায় নিজের মতো নিজে প্রপার টাইম ম্যানেজমেন্ট করো যে সৃজনশীলে আমি ক খ গ ঘ কোনটা কতটুকু সময়ের জন্য লিখবো। ওকে, অ্যান্ড এই সময় ভাগ করে নিলে তোমার এক্সাম হলে গিয়ে নিজেকে আগন্তুক মনে হবে না, ঠিক আছে? সেকেন্ড, প্রাসঙ্গিক হলে ছোট উদাহরণ বা চিত্র যোগ করে উত্তর দিতে পারো। আর অপ্রয়োজনীয় দীর্ঘ, দেখো প্রতিটা টিচার চায় ইম্প্যাক্টফুল কথা। তুমি আজাইরা কথা লিখলে, মানে অপ্রাসঙ্গিক কথা লিখলে কি হবে না, অপ্রাসঙ্গিক কথা লিখলে টিচার তোমাকে কোনোদিনও মার্ক দিবে না। তুমি সমাজ বিজ্ঞান এগুলোতে বানায় লিখতে পারো, বাংলা বানায় লেখার বিষয় না। বাংলা তোমাকে মূল ভাব জানতে হবে, উদ্দীপকের সাথে আলোচনা করতে হবে, then you will get good mark. Okay, ঠিক আছে। অ্যান্ড প্রপার বানান মেনটেন করতে হবে, কোনো তথ্য দিলে এগুলো ভালোভাবে মেনটেন করতে হবে। অ্যান্ড হাতে 2 থেকে 3 মিনিট সময় রাখতে হবে রিভিশনের জন্য। একটা সৃজনশীল লিখছো, কোনো জায়গায় ভুল যাইতেই পারে, রিভিশন করতে হবে। তো দেখো কি বললাম, বানান, বাংলাতে কিন্তু বানানটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি অনেক সুন্দর করে লিখলা, বাট লেখার স্টার্টিং এই তপনের জায়গায় পবন লিখে ফেললা, হবে? লাভ নাই কিন্তু, ঠিক আছে, লাভ নাই। অ্যান্ড then প্রতিদিন টাইম মেনটেন করে প্র্যাকটিস করো, প্রতিদিন টাইম মেনটেন করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। তুমি প্র্যাকটিস করলে ভালো করতে পারবা। অ্যান্ড আজকের এই ক্লাসের পর তোমাদের সবাইকে দুইটা সৃজনশীলের মধ্যে থেকে একটা সৃজনশীল লেখার প্র্যাকটিস দেওয়া হবে, ঠিক আছে। অ্যান্ড যে যে স্টুডেন্ট তোমরা পরীক্ষার হলে যেভাবে করে একটা সৃজনশীল লেখো প্রপারলি, সেই সৃজনশীলটা লিখবা, লিখে আমাদেরকে SSC 26 super students এই গ্রুপে সাবমিট করবা with your name, with your school name, এবং তোমরা সেই সৃজনশীলে কত মার্ক পেতে পারো, ঠিক আছে, কিভাবে কত মার্ক পেতে পারো সেটা তোমাদেরকে টিচার জানিয়ে দিবে, ঠিক আছে। সামনে কিন্তু তোমাদের প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা, তাই এখন থেকেই প্রিপারেশন নিতে হবে ভালোভাবে, ঠিক আছে, ডান। সো আমরা সৃজনশীলে কিভাবে ভালোভাবে লিখতে হয়, ক মার্কের জন্য কত সময়, খ কত সময়, গ কত সময়, ঘ কত সময়, সব বলে দিতেছি, একদম সব বলে দিতেছি, মাথায় ঢুকায় নাও, ক্লাসটা শেয়ার করে রাখো, পরবর্তীতে তোমার হেল্প হবে, ঠিক আছে।